আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আবারও নতুন আর একটা ভিডিও নিয়ে আসছি পাবনা জেলার সাঁথিয়া থানা ধুলাউড়ি ইউনিয়ন পুরান ধুলাউড়ি কেলানপাড়া জামে মসজিদে আজকে অর্থাৎ আশুরা বলে, তার উপলক্ষে কিন্তু আজকে 10ই মহরম, তার উপলক্ষে কিন্তু আজকে তাবারকের ব্যবস্থা করছে। এনে দেখেন এই যে সবাই, ওবায়দুল ভাই, মোফাজ কাকা, উজ্জ্বল ভাই, ইরশাদ কাকা, সবাই, আরো মসজিদের সভাপতিরা কিছু দিছে না?
হ্যাঁ, দিছে।
সভাপতি, সেক্রেটারি এরা সবাই আছে, ক্যাশিয়ার, সবাই একত্রিতভাবে কিন্তু আজকের যে আয়োজনটা করেছে, আসলে ধন্যবাদ জানাই সবসময় ওবায়দুল ভাইগারে যে প্রতিটি মুহূর্তেই কিন্তু তারা একটা আয়োজন করে থাকে। আসসালামু আলাইকুম ভাই। ভাই, সালাম দিছিলাম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাঝে মধ্যেই দেখি যে আপনারা এরকম আয়োজন করেন, খুবই ভালো লাগে। এটা কিভাবে, আজকের আয়োজনটা কিভাবে করছেন?
আমরা সবাই মিলেই করেছি, কারণ মহল্লাবাসী সবাই মিলে আমার ইদ্রিস জামাই চাউল উঠা দিছে, আমরা কিছু কিছু টাকা ধরিয়ে আশুরা পালন করতেছি, এটাই।
এই যে আমাদের বাবুর্চি। কাকা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো।
এই যে আজকে মুরগি কত কেজি কিনছেন?
মুরগি 10 কেজি।
10 কেজি।
হ্যাঁ।
সুন্দর আয়োজন হচ্ছে তাহলে।
চাউল 20 কেজি, হ্যাঁ।
চাউল 20 কেজি। হ্যাঁ। অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
এই যে প্রতি মাঝে মধ্যেই আপনারা এরকম আয়োজন করেন, আমরা তো খালি খাইয়া যাই।
এটা করার একটা উদ্দেশ্য, মানুষ আনন্দ পাবে বা আল্লাহর হস্তে এগুলি খরচ করে যাতে সবাই খুশি হয়, আল্লাহর হস্তে কিছু সবার জন্য সওয়াব কিছু হয় এরকম।
আল্লাহ রাজি খুশি
অসংখ্য ধন্যবাদ ইকবাল কাকু। এই যে সবাই কিন্তু উপস্থিত থেকে এই আয়োজনটা করে। এ পর্যায়ে আমার শ্রদ্ধেয় কাকা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
এই যে আজকে মহরম, 10ই মহরম আয়োজনটা করেছেন, সারা জায়গায় হয়, কিন্তু আমাদের এখানে ধুমধাম কিভাবে আপনারা করলেন?
আমরা এখনো আমাদের পুরা মহল্লা একতাবদ্ধ আছে। আমরা মনে করি যুবক সওয়াল বিশেষ করে এমন একতাবদ্ধ, যে কোনো মুহূর্তে আমরা ডাকলেই পাই। এই জন্য আমরা উৎসাহ দেই, কিছু অর্থ লাগলে পরে যেভাবে অর্থ লাগে আমরা সবসময়
আমি জানি যে প্রতিটা ক্ষেত্রেই এই ওবায়দুল ভাই, উজ্জ্বল ভাই, আপনি, ইকবাল কাকা, মোফাজ কাকা, আপনারা সবাই সহযোগিতা করেন, আসলে খুবই ভালো লাগে।
যতদিন যুবক সওয়াল আমাদের পক্ষে আছে, আমরা মনে করবো যে একতাবদ্ধ আছে, অর্থ সহযোগিতা যেভাবে যখন লাগে
এটা তো জানি যে অর্থ দিয়ে আপনারা শ্রম দিয়ে সবসময় পাশে থাকেন। কি খবর ইকবাল কাকা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রাখছে।
এই যে আজকে 10শে মহরম, আজকে খুব জাঁকজমক আয়োজন, কিভাবে দেখছেন এটা?
এটা আল্লাহ শুকরিয়া, আমরা সব সময় ভালো কাজের সাথে নিযুক্ত হওয়ার চিন্তা ভাবনা করি যে সবসময় ভালো কাজ করব। এ তো আর অন্য কোনো ই করে না, এটা সবার জন্য ভালো ইনশাল্লাহ।
অসংখ্য ধন্যবাদ। এই আরো দুইজন, অসংখ্য ধন্যবাদ। আমার দুই ভাগ্নে অনেক শ্রম দিয়েছে, মাংস কোটাতে শুরু করে ই করা সব কিন্তু একত্রিত ভাবে এরা অনেক শ্রম দিছে, মাংস গুইছে, অনেক পরিশ্রম করছে। এটা কি রকম লাগছে তোমাদের?
ভালো।
করার জন্য আমরা
ভালো লাগছে। কেমন?
কিরকম ফিল করতেছে?
আমাদের এই মহল্লাবাসী মিলে যে আয়োজন করেছে, তার জন্য তাদেরকে ধন্যবাদ জানাই এবং আমরা যে পরিশ্রম করেছি, আল্লাহ তাআলা যেন খুশি হন এই জন্য।
আয়োজনটা করেছে। আল্লাহ সফল হোক। ধন্যবাদ। এ পর্যায়ে আমার শ্রদ্ধেয় ছোট ভাই।
আসসালামু আলাইকুম।
কেমন আছো ভাই?
আল্লাহ খুবই ভালো রাখছে।
এই যে আজকের আয়োজনটা কিভাবে দেখছো?
আল্লাহ শুক্রিয়া, সবাই আমরা একতাবদ্ধ। সব সময় আমরা মনে করি যে আমরা সবাই একসাথে লিপিবদ্ধ হয়ে কাজ করব, এটাই আশা করি।
অসংখ্য ধন্যবাদ ভাই।
এর ভিতরে শক্ত কে? হ্যাঁ, আল্লাহরা শক্ত কি দিছে রে?
ওইটা জোড়া ধরে।
একটা যুদ্ধ হবে, সেটা হলো ভারতে। ভারতে একটা যুদ্ধ হবে। আল্লাহ রাসূল ঘোষণা করে গেছে যে এই যুদ্ধে এমন রক্তপাত হবে, হাঁটু পর্যন্ত রক্ত হবে, হাঁটু পর্যন্ত। কথা হচ্ছে, এই যুদ্ধেও মুসলমান তৈরি হতে হবে। কোন দিন ডাক আসে বলা যায় না। আর এই যুদ্ধে যারা শাহাদত বরণ করবে, আল্লাহ রাসূল বলছেন, বদরের যুদ্ধে যারা শহীদ হয়েছিল তাদেরকে যে ফজিলত, আর এই যুদ্ধে যারা শাহাদত বরণ তাদেরকে এই মর্যাদা আল্লাহ তাআলা বলছেন। এমন মর্যাদা। সবাই রাজি আছে তো ইনশাআল্লাহ? ইমাম মাহাদি এসে সবার যুদ্ধ যখন শুরু করবে, তখন মুসলমানরা প্রথম দিন যায় অর্ধেক মারা যায়। এই বিজয় হওয়ার পরে তখন মুসলমানরা তাকবীর, নারায়ে তাকবীর দিতে যখন আমেরিকায় যাবে, যাওয়ার পরে তার নারায়ে তাকবীর তাদের লাশ হঠাৎ করে এমনি ধসে এমনি পড়ে যাবে। মুসলমানদের আওয়াজে, তাকবীরের আওয়াজে সব কিছু ধ্বংস হয়ে যাবে। এই জন্য আমাদের সব সময় কি করতে হবে? অ্যালার্ট থাকতে হবে, কোন সময় ডাক আসে। আর এই মহরম মাসে আলোচনা চলতেছে। আসলে আমরা যেটা আলোচনা করি, এই যে তাজিয়া মিছিল, হাই হোসেন, হাই হোসেন কই।